আসসালামু আলাইকুম। আমি এই খাসি আমরা জবাই করে আনার পর, মাংস বানিয়ে আনার পর, যা মাংস হয়েছে, আমি এই দুইটা টুপলা প্রথমে প্যাকেট করছিলাম আমার নিকট আত্মীয়ের বাসায় পাঠানোর জন্য। নিয়ম অনুযায়ী আরও দুইজন আছে, তাদের জন্য প্যাক করব। তো এই অবস্থায় আমার ছোট ভাই এসে বলল কি, মানে আমরা এক ভাগ সমাজে দিয়েছি আর দুই ভাগ নিয়ে আসছি। গত বছরও ও ঠিক সেম কাজ করছে। মানে প্রথম দিনের পরের দিন আমি মাংস খুঁজে পাই নাই। মাইরে কইছি যে, "মা, খাসিটা রান্ধছে, মাংস রান্ধছে।" মাই কয়, "নাই তো রান্ধুম কি?" তাই আমি কইলাম, "মাংস কি করলা?" কয়, "মাংস সব দিয়া দিছে।" তো এই ডিশ আনার পর আমি দুইটা প্যাকেট করার পর আমার ছোট ভাই আমারে কইতাছে যে, "মাংস রাখার দরকার নাই, রান্ধনের খাওয়ার দি রাইখে আর দি দিয়া দিবার লাগা।" আমার মায় আবার এই যে বাটি নিয়ে আইছে, দেখেন, এই বাটিটা মানে কারো যেন কম বেশি না হয়, এই জন্য এটা ভইরা কইছে সমান সমান দেওয়ার জন্য। একটা কথা কি জানেন, ছোটবেলার কথা মনে পড়ে গেছে, এটা কাউকে ইন্ডিকেট করা নয়, সামাজিকতার একটা সুন্দর নিদর্শন আপনাদের উপহার দেব। সেটা হচ্ছে, যারা কুরবানি দিত, তিন ভাগের এক ভাগ নিজের জন্য, এক ভাগ আশেপাশের লোক, আর এক ভাগ হচ্ছে নিকট আত্মীয়, তাও এটা উপহার হাদিয়া স্বরূপ যাবে। কিন্তু এই জিনিসটা আমার জন্মের পর আমি দেখছি কিনা, সেটা মানে মনে পড়ে না। শুধু সমাজের থেকে যা দিয়েছিল, আমি নয়, আশেপাশের লোক মানে আমরা গ্রহণ করেছি, সেটা খাইছি। কুরবানি দেওয়ার সৌভাগ্য আমাদের মতো গরিব যারা অনেকেরই হয় না। আশেপাশে যারা আছেন, যেমন যারা কুরবানি দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের কুরবানির পাশাপাশি সারা বছরই তাদের এই মাংস খাওয়ার সৌভাগ্য আল্লাহ তাআলা মনে করেন এই যে দান করে সারা বছর। তো সারা বছর যদি মাংস খাওয়ার সৌভাগ্য আল্লাহ দান করে, তাহলে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যে এই তারা কিনতেও পারবে, কিনা খাইতে পারবে, কিন্তু যারা কুরবানি দিতে পারে নাই, তারা সারা বছর 1 কেজি গরু, 1 কেজি খাসি, তারা মনে করেন কেনার সামর্থ্য খুবই কষ্ট হয়। এখন আমরা যদি আশেপাশের প্রতিবেশী আত্মীয় স্বজনদের দেই, তাহলে এখানে একটা ফজিলত হয়, সেটা হচ্ছে গিয়ে, ফজিলতটা হচ্ছে এবং উপকারিতা, সেটা হচ্ছে তারা খেয়ে আমাদের জন্য দোয়া করবে। এমন হইতে পারে আপনি এবছর খাসি দিছেন, সামনের বছর দুম্বা দিতে পারবেন, পরের বছর উট দিতে পারবেন, এমনকি এর থেকে 10 গুণ আল্লাহ তাআলা দেওয়ার সামর্থ্য আপনাকে দিয়ে দিবে। তো আমরা যারা আছি, আমাদের মনে সবার একটা প্রত্যাশা করব যে সকলের মন মানসিকতা যেন আল্লাহ তাআলা সুন্দর করে দেয়, ভালো করে দেয়। যারা 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 50,000, 70,000 এরকম কুরবানি দিয়েছেন, আপনারা দেন না আশেপাশের লোকদেরকে, কোনোদিন অর্থের ঘাটতি ঘটবে না, কম পড়বে না। আমাদের জন্য দোয়া করবেন। আর এটা আসলে আমি সবচেয়ে খুশি হয়েছি যে আমার ছোট ভাইয়ের মন যে এরকম হয়ে গেছে, ও যে এরকম একটা সিদ্ধান্ত নিব, এটা আমি ভাবতে পারি নাই যে ও কিভাবে বললো। আমি কিন্তু ওই দুই ব্যাগ রাখছি আর ভাবছি যে কিছু আশেপাশের দিয়ে রেখে দেই, মায় আব্বাই খাইবো নি, এরা তো আবার গরু খায় না। কিন্তু ও বলছে দিয়ে দেওয়ার লাগা। তো খুব খুশি হয়েছি, কিনা আনতে পারুম, কিনা খাইতে পারুম, আলহামদুলিল্লাহ। আল্লাহ এখন সামর্থ্য দিছে, হয়তো পরে নাও দিতে পারে, তারপরে শুকরিয়া আদায় করতাছি। এই জিনিসটি আমার মা রাত দেবাক করম করো। নো। হ্যাঁ?